হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি চার কাপ ময়দা নিছি, এক চামচ মতো লবণ দিছি, দুই চা চামচ মতো চিনি দিছি, দিয়ে শুকনো উপকরণগুলো হাত দিয়ে মেখে নিব। তারপরে এই যে অল্প পরিমাণ তেল দিলাম, তেল দিয়ে আবারও মেখে নিব। তো কী করতেছি ওইটা তো নিশ্চয়ই বুঝতে পারছেন, আজকে পুরি বানাবো। পুরি লুচি যাই বলেন, আমরা পুরি বলি ওইটাই আর কি। তো এই তো হালকা কুসুম গরম পানি দিয়েই আর কি ডোটা করে নিব। তো যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার ভিডিওটি একটি লাইক করে দিয়েন, আপনাদের একটি লাইক আমার অনেক উপকারে আসবে ওইটাই আর কি। তো এই তো কথা বলতে বলতে আমি পানি দিয়ে যে ডোটা অফ ক্যামেরায় করে নিব আর কি বাকিগুলা। তো প্রথমে মানে সকালে নাস্তাটা করার জন্য আর কি অল্প কিছু করে নিব, কারণ এগুলো সবগুলো যদি এখন একসাথে করতে যাই তাহলে মানে অনেক লেট হয়ে যাবে, তখন নাস্তাটাও আর খাওয়া হলো না, মানে দেরি হলে আর নাস্তাটা খেতে ভালো লাগে না, ওইটাই আর কি, সময় মতো খাইলেই ভালো লাগে। তো এই কারণে আর কি তো আমি রুটি মেকারে করে নিব। তো আপনারা তো দেখতে পাচ্ছেন এই যে রুটি মেকারে করে নিচ্ছি। তো এটাতে করলে একটু সহজ হয় আর কি, মানে তাড়াতাড়ি হয় সেটা আর কি। তো এই তো আমি বাকিগুলো অফ ক্যামেরায় করে নিব। এই যে দেখতেছেন মানে হাত দিয়ে অল্প ময়দা দিয়ে মানে আর ইয়া করে লাগবো আর কি, যেন একটার সাথে একটা লেগে না যায় ওই কারণে। তো আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ওইটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর কি। তো প্রথম প্রথম একটু তো সমস্যা হচ্ছে ভয়েসটা দিতে, ওইটাই আর কি। তো এই তো আমি অফ ক্যামেরায় সবগুলো করে নিচ্ছি। এখানে তেলও গরম হয়ে গেছে, এবার তেলে ছেড়ে দিব। এই যে দেখুন, কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না কিন্তু, হ্যাঁ। এই যে দেখেন নিজে নিজেই উল্টে গেল, এটা দেখে আমার মানে হাসি পাচ্ছে যে আমার আর কষ্ট করে উল্টাতেই হলো না, ওইটা আর কি। তো এই তো এখানে আমি অফ ক্যামেরায় চাও করে নিচ্ছি, বাকিগুলা করে নিছি। এবার চা খাওয়ার পরে আবার মানে কাজে লেগে যাব আর কি বাকি অর্ধেক করার জন্য। তো চা খাওয়ার পরে একটু মনে হয় শক্তিটা ফিরিয়ে আসছে ওইটাই আর কি। এবার একটু তাড়াতাড়ি করতে পারবো, জোর দিয়ে কাজটা করতে পারবো এটাই আর কি। তো আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে মানে রুটি মেকারে কীভাবে বানাচ্ছি ওইটাই। তো এই যে কিছু ট্রেটে মানে অল্প ময়দা দিয়ে এভাবে রাখবো আর কি, যেন একটার সাথে একটা লেগে না যায়। তো আমি প্রায় অনেকগুলা করে নিছি, করে এই যে এভাবে ফয়েল দিয়ে করে দিব। তো এই তো আমার কথা বলতে বলতে ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি। তো আজকে এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো এখানে আমি এগুলো ফ্রিজে রেখে দিব এখন। আল্লাহ হাফেজ।